Good morning from Kharagpur railway station. Thumbnail দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এখন আমরা যাচ্ছি তারকেশ্বর। শ্রাবণ মাসে যে তারকেশ্বরে ব্যাপক জনসমাগম, সেটা আপনারা সবাই জানেন। সেই হিসাবে আমরা আজকে জল ঢালতে যাচ্ছি।
আমরা খড়গপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। Three double eight one six Medinipur Howrah local, এই ট্রেনটাতে আমরা রয়েছি। এই ট্রেনটা কিছুটা লেট করার জন্য লাকিলি ট্রেনটা পাওয়া গেছে। যাই হোক, ট্রেনটা ছাড়ুক, তারপর আপনাদের সামনে আমি আরো কিছু ইনফরমেশন তুলে ধরছি। ফাইনালি আমরা নামলাম চার নম্বর প্ল্যাটফর্মে, সাড়ে চারটে মতো বাজে এখন। এরপর থেকে আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে শেওড়াফুলি লোকাল ধরবো, অর্থাৎ ইস্টার্ন জোনে আমরা চলে যাব। আমরা এতক্ষণ ছিলাম সাউথ ইস্টার্ন জোনে, এখানে বারোটা চুয়াল্লিশে আমরা খড়গপুরে উঠেছিলাম। ফাইনালি হাওড়া থেকে শেওড়াফুলি যাওয়ার জন্য গোঘাট লোকাল ধরলাম। তো চব্বিশ কিলোমিটার জার্নি হাওড়া থেকে শেওড়াফুলি। তো এই গোঘাট লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে ছিল, সেখান থেকে আমরা ধরলাম। এবার মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট জার্নি আছে। তো একেবারে শেওড়াফুলি থেকে গিয়েই কথা হচ্ছে। ফাইনালি আমরা নামলাম শেওড়াফুলিতে। একশো আটত্রিশ কিলোমিটার জার্নি করে এখন আমরা নেমেছি শেওড়াফুলিতে। তো এবার আমাদের গন্তব্য হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এই নিমাই তীর্থ ঘাট থেকেই জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা হাঁটা দেব।
শেওড়াফুলি স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যে রেলগেটটি রয়েছে, ওই রেলগেট পেরিয়ে শেওড়াফুলি বাজারের ভেতরে কিছুটা এগিয়ে গিয়ে তারপর বাম দিকে ঘুরে আরও প্রায় এক কিলোমিটার হাঁটলেই পাওয়া যাবে নিমাই তীর্থ ঘাট। অবশ্য নিমাই তীর্থ ঘাটের আগেও অনেকগুলি ঘাট রয়েছে, যেখানে আপনারা চাইলে পুণ্য স্নান করে এবং গঙ্গাজল ভরে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। তবে এ প্রসঙ্গে বলে রাখি, নিমাই তীর্থ ঘাট সহ প্রতিটি ঘাটেই আপনাকে দশ টাকা দিয়ে কুপন কেটে বাঁক রেখে তবেই স্নান করে গঙ্গা জল আপনারা ভরতে পারবেন।
এটা হচ্ছে ছ কিলো ছ কিলো বারো কিলো জল যাবে, ঠিক আছে। আচ্ছা, এইটা হয়েছে আড়াই আড়াই পাঁচ। আচ্ছা, এটা দেড় দেড় তিন।
প্রাইস গুলো কি আছে, দাম কিরকম আছে
এর মধ্যে প্রায় ধরুন আমাদের পঁয়ত্রিশ টাকা কেনা, চল্লিশ টাকা বিক্রি, ঠিক আছে।
এগুলো?
এটা ধরুন ষাট টাকা কেনা, সত্তর টাকা বিক্রি।
আর এই ছোট ছোট গুলো?
আচ্ছা, এটা আপনার আট টাকা কেনা, দশ টাকা বিক্রি। আচ্ছা, ন টাকা কেনা, দশ টাকা বিক্রি, এইরকম।
আর কি কি রয়েছে এমনি বাঁক সাজানোর বা
না, বাক্স সাজানোর আমি রাখিনি, আমি শুধু ঘটে রাখি।
আর এই যে মাটির যে
ধরুন এইটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা কেনা, ছাব্বিশ টাকা আরো দশ টাকা, একত্রিশ টাকা কেনা, চল্লিশ টাকা বিক্রি।
আর ওই এগুলো
শিখে এ ধরুন পঁচিশ টাকা কিনতে হচ্ছে, তিরিশ টাকা বিক্রি, এইরকম। কুড়ি টাকা কেনা, একশো তিরিশ টাকা বিক্রি, ওই রকম দশ টাকা পাঁচ টাকা প্রফিট। এটা ওই একই পঁচানব্বই নব্বই টাকা কেনা, একশো টাকা বিক্রি। এগুলো আঠেরো আঠেরো বাইশ টাকা কেনা, পঁচিশ তিরিশ বাইশ টাকা কিনতে হবে, এইরকম।
ব্যাগগুলো মোটামুটি
হয়ে যায়।
আর এইগুলো
এগুলো মাথার ফিতে আট টাকা কেনা, দশ টাকা বিক্রি। বারো ফুলের সাইজ।
লোকেশনটা যদি একটু বলে দেন।
এটা আপনার সারা ফুলি। হুম, না, এটা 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 শেওড়াফুলি, পুরনো মিউনিসিপ্যালিটির পাশে।
কীরকম দাম আছে বাঁকগুলো? কীরকম দাম আছে? তিরিশ টাকা করে। আর সাজাতে?
সাজাতে আপনি যেরকম সাজাবেন।
হ্যাঁ, তাও ন্যূনতম মোটামুটি একটা কত খরচ করতে হবে?
দুশো টাকা।
শেওড়াফুলি স্টেশন থেকে প্রায় দেড় কিলোমিটার পায়ে হেঁটে ফাইনালি আমরা পৌঁছলাম নিমাই তীর্থ ঘাটে। আপনারা চাইলেও এই নিমাই তীর্থ ঘাট ঘাটের আগেই দুটো ঘাট রয়েছে, সেখান থেকেও আপনারা চাইলে জল তুলে নিতে পারেন। তো আমি সাজেস্ট করব যে নিমাই তীর্থ ঘাট ঘাটেই আপনারা জলটা তুলুন, কেননা এই নিমাই তীর্থ ঘাটের সঙ্গে একটা ইতিহাস রয়েছে। প্রায় পাঁচশো বছর আগে এই ঘাট থেকেই বাঁকে করে জল তুলে চৈতন্য মহাপ্রভু অর্থাৎ নিমাই তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তাই এই তাই এই ঘাটের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে।
আমরা জাস্ট এই জল নিয়ে নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিলাম। তো পথে আপনাদের সঙ্গে কথা হচ্ছে এবং যে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের শেয়ার করব এবং কিছু প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। ঘড়িতে বাজে ছটা পঞ্চাশ। এরপর আমরা নিমাই তীর্থ ঘাট থেকে ফার্স্ট আমরা যাব ডাকাতকালীর উদ্দেশ্যে। এই শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে ডাকাতকালীর দূরত্ব মোটামুটি নাইন পয়েন্ট সিক্স কিলোমিটার। তো আশা করা যায় যে আড়াই ঘন্টার ভেতরে আমরা ডাকাতকালীতে পৌঁছে যাব। আমরা এখন পৌঁছলাম দিল্লি রোডে। এই দিল্লি রোড ক্রস করে আমরা চলছি সোজা ডাকাতকালীর উদ্দেশ্যে।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা,
প্রায় দু ঘন্টা হেঁটে আমরা ডাকাতকালী মন্দির থেকে পাঁচশো মিটার দূরে এখন রয়েছি। অর্থাৎ ইতিমধ্যে আমরা প্রায় ন কিলোমিটার মতো হেঁটে নিয়েছি। তো এই ডাকাতকালী মন্দির যেটি মূলত বিখ্যাত, এর পেছনে রয়েছে একটি ইতিহাস। প্রায় পাঁচশো ছশো বছর আগে এই অঞ্চলটা পুরোপুরি বনে বা জঙ্গলের পরিপূর্ণ ছিল। এই জায়গাতেই মূলত গগন ডাকাত এবং রঘু ডাকাত এরা ডাকাতি করত এবং তারাই মূলত এইখানে প্রতিষ্ঠা করেছিল একটি কালী মন্দির।
পরবর্তীতে এই পথ ধরে যখন মা সারদা কামারপুকুরের উদ্দেশ্যে যান, তখন গগন এবং রঘু ডাকাত মা সারদাকেও আক্রমণ করে। কিন্তু সেই সময় মা সারদার পরিত্রাতা রূপে আবির্ভূতা হন স্বয়ং মা কালী এবং তখন থেকেই এই মন্দিরটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে।
সিঙ্গুরের এই ডাকাতকালী মন্দিরের পাশেই রয়েছে একটি শিব মন্দির। যে সমস্ত ভক্তরা খালি পায়ে হেঁটে এসে আর সিঙ্গুরের এই ডাকাতকালী মন্দিরের পর হাঁটতে পারেন না, তারা অনেকেই এই শিব মন্দিরে জল ঢেলে বাড়ির পথে রওনা দেন।
আমরা এখন বেরোলাম ডাকাতকালী থেকে। তো এখন বাজে দশটা তিন। কাশী বিশ্বনাথ অর্থাৎ ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথের ডিস্টেন্স প্রায় সাড়ে তেরো কিলোমিটার।
ডাকাতকালী মন্দির থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত এই কাশী বিশ্বনাথ। তো আমরা ফাইনালি কাশী বিশ্বনাথে পৌঁছেছি। তো আমি দেখাবো যে কি বিশাল লাইন, লাইন পেরিয়ে ভক্তরা কিরকম ভাবে এই কাশী বিশ্বনাথ অর্থাৎ শিবকে তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে।
আমরা এখন কাশী বিশ্বনাথ থেকে লোকনাথের উদ্দেশ্যে রওনা দেব। তো এখানেও মোটামুটি বারো কিলোমিটার বারো কিলোমিটার মতো জার্নি রয়েছে। তো যারা হেঁটে যেতে পারছেন না, অর্থাৎ পুরো জার্নিটা হেঁটে কভার করতে পারবেন না, তাহলে তাদের ডাকাতকালী থেকে কাশী বিশ্বনাথ অব্দি টোটো বা ইঞ্জিন গাড়িরও ব্যবস্থা রয়েছে এবং কাশী বিশ্বনাথ থেকে লোকনাথ অব্দি সেখানেও ইঞ্জিন গাড়ি বা টোটোর ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি ইন্ডিভিজুয়াল আসেন, একা আসেন, তাহলে শেয়ারে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দেখে নেবেন। আর যদি আপনারা পাঁচ ছজন করে আসেন গ্রুপে, তাহলে আপনারা গাড়ি বুক করে নিতে পারেন। মোটামুটি পার হেড তিরিশ চল্লিশ টাকা করে পড়বে, তিরিশ চল্লিশ টাকা করে পড়বে, সেটা আপনারা একটু বার্গেনিং করে নেবেন।
এই হনুমানজিউর মন্দিরেও আপনারা চাইলে কিছুক্ষণ বিশ্রাম করে নিতে পারেন। এখানেও বিশ্রামের সুবন্দোবস্ত রয়েছে। এছাড়াও এখানে পানীয় জল সহ সমস্ত রকম সুযোগ সুবিধা রয়েছে।
আমরা এখন বেরিয়েছি তারকনাথের উদ্দেশ্যে, অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। মূলত লোকনাথ বাবা বা লোকনাথ মন্দিরটা মূলত রাত্রি দশটা থেকে ভোর চারটে অবধি বন্ধ থাকে। তো স্বাভাবিকভাবে আমরা চারটের ভেতরে ঢুকে গেছি বলে সেইভাবে আপনাদেরকে লোকনাথ মন্দিরের যে গর্ভগৃহ সেটা দর্শন করাতে পারলাম না। এরপর আমরা বেরিয়ে যাব তারক তারকেশ্বরের উদ্দেশ্যে। তো মূলত এখান থেকে ওই দু কিলোমিটারের মধ্যেই তারকেশ্বর রয়েছে। তারকেশ্বর মন্দির ভোর পাঁচটার সময় ওপেন হয়, এখন ভোর চারটে বাজে। তো আর এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই ওপেন হয়ে যাবে। তারকেশ্বরের উদ্দেশ্যে তো পথে আমরা প্রায় সাঁইত্রিশ কিলোমিটার জার্নি কভার করলাম হেঁটে। তো পায়ের অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা যে আর চলার মতো কোনো পরিস্থিতি নেই, তাও আর এক কিলোমিটার মতো বাকি রয়েছে, সেটা আমরা কভার করব।
মন্দিরে আপনারা চাইলে নিজেরাও বাবাকে জল ঢালতে পারেন এবং মন্দিরে পুজো দিতে পারেন। আবার চাইলে আপনারা স্থানীয় পাণ্ডাদের সাহায্য নিয়েও বাবার মাথায় জল ঢালতে পারেন এবং মন্দিরে পুজো দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য দু একজন পাণ্ডার বিস্তারিত বিবরণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন।